অনেক বাবা মা খুব দুশ্চিন্তা নিয়ে আমাদের কাছে আসেন, এসে বলেন, ডাক্তার আমার বাচ্চার মাথা বড় হয়ে যাচ্ছে, কে বলছে ইটিভি করাতে হবে, কে বলছে শান্ট বসাতে হবে। একটি কমন সমস্যা, উনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন। এখন আমাদের কাছে বলেন আমরা কোনটা করব। আমি এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সাথে আছি এই বিষয়ের সমস্ত আলোচনা জুড়ে আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. অনেকের এই কনফিউশনটা পরিষ্কার করাই আলোচনার মূল বিষয়। হাইড্রোকেফালাস মানে হলো শিশুর মাথার ভিতরে অতিরিক্ত পানি জমে ব্রেনের উপর অতিরিক্ত চাপ তৈরি করা। নবজাতক বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে এর সবচেয়ে সাধারণ লক্ষণগুলো হলো মাথা অস্বাভাবিকভাবে বড় হতে থাকা, মাথার শিরাগুলো, যে মাথার যে রক্তনালীগুলো আছে রক্তনালীগুলো ফুলে ওঠা, বাচ্চা দুধ খাওয়া বা অন্য কোনো কিছু খেলেই বমি করে ফেলা, বাচ্চা দেখা যাচ্ছে অত্যাধিক পরিমাণ কান্নাকাটি করা, বাচ্চা দেখা যাচ্ছে এক্সেসিভ, বাচ্চার বাবা মা এসে বলে বাচ্চার কান্না কোনোভাবেই থামানো যাচ্ছে না, অথবা চোখ নিচের দিকে দেবে যাওয়া, বাচ্চার চোখ দেখা যাচ্ছে নিচের দিকে দেবে যাচ্ছে, চোখের কালো মণিটা, কালো অংশটা বাচ্চার বাবা মা আর লক্ষ্য করতে পারছে না, মাথার তালু ফুলে যাওয়া, মাথার তালু অনেক সময় ফুলে যায়। এগুলা সাধারণত হাইড্রোকেফালাস রোগের লক্ষণ। সময় মতো যদি এই রোগের চিকিৎসা করা না হয় তাহলে শিশুর মস্তিষ্কের বিকাশ স্বাভাবিকভাবে ব্যাহত হতে পারে, কারণ এই রোগের মাথার মধ্যে অতিরিক্ত পানি জমলে ব্রেনের উপর অতিরিক্ত চাপ তৈরি হয়। ব্রেনের উপর অতিরিক্ত চাপ তৈরি হলে ব্রেনের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলার রক্ত প্রবাহ বাধা হলে ব্রেন সঠিক পুষ্টি পায় না। আবার দেখা যাচ্ছে ব্রেন সঠিকভাবে বিকাশ হওয়ার জন্য ব্রেনের মায়েলিনেশন নামে একটা প্রক্রিয়া আছে, যেটা মায়েলিনেশন হলে বুদ্ধিভিত্তিক বিকাশ ভালো হয়, সেটাও বাধাগ্রস্ত হয় মাথায় অতিরিক্ত পানি জমলে। সুতরাং মাথায় অতিরিক্ত পানি জমলে এই রোগের দ্রুত চিকিৎসা করা উচিত। কিন্তু সমস্যা হলো এই রোগের চিকিৎসা পদ্ধতি দুই রকমের আছে। একটি হলো ইটিভি বা এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি, যেটা হলো আমরা একটা মেশিনের মাধ্যমে মাথার এখানে ফুটো করে ভিতরের দিকে একটি ছিদ্র করে দিই, পানি চলাচলের একটা কৃত্রিম রাস্তা তৈরি করে দিই। এটা হলো ইটিভি, এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি। আর একটা আছে ভিপি শান্ট, ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট। এটাও একটা বাইপাস সার্জারি, যেটা মাথা থেকে পেট পর্যন্ত একটা মেশিন পাইপের মাধ্যমে পানি চলাচলের রাস্তা তৈরি করে দেওয়া হয়। সুতরাং যেহেতু চিকিৎসা পদ্ধতি দুইটা আছে, বাচ্চার বাবা মারা চিন্তা করেন কোনটা করাবো আমার বাচ্চার জন্য, মাথায় যেহেতু পানি জমছে ভিপি শান্ট করাবো নাকি না ইটিভি করাবো। কারণ বিভিন্ন সার্জনরা বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেয় যে ইটিভি অনেক আধুনিক চিকিৎসা ইটিভির মাধ্যমে চিকিৎসা করলে আপনার বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, ইটিভির মাধ্যমে ছোট্ট একটি ফুটো করা হয়, এরকম অনেক চটকদার বিজ্ঞাপন দেয়, অনেকে আবার শান্ট নিয়েও কথা বলে, কিন্তু আসলে কোনটা গুরুত্বপূর্ণ এই জন্যে বাচ্চার বাবা মা বা অভিভাবকরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। এই দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্যই আজকের আলোচনা। কারণ কোনো বাচ্চার জন্য ইটিভিটা পারফেক্ট। ইটিভি করলে আমাদের ইটিভি সাকসেস স্কোর নামে একটি স্কোর আছে, যেই স্কোরে আমরা নির্ধারণ করতে পারি আপনার বাচ্চার ইটিভি করলে কতটুকু সফলতা পাবেন। সুতরাং যেই বাচ্চার ইটিভি অতীব গুরুত্বপূর্ণ, ইটিভি করলে সাকসেস রেট অনেক বেশি, তাদের অবশ্যই ইটিভি করানো উচিত, সেক্ষেত্রে শান্টে যাওয়া উচিত নয়। কিন্তু যেসব বাচ্চার ক্ষেত্রে ইটিভি করলে সাকসেস স্কোর কম, সেক্ষেত্রে আপনি যদি ইটিভি করান বা মনে করেন না আমি অনেক আধুনিক চিকিৎসা নিচ্ছি, সেক্ষেত্রে ইটিভি ফেল হতে পারে, পরবর্তীতে আপনাকে গিয়ে আবার শান্ট করাতে হবে, তাহলে একই রোগের জন্য আপনাকে দুইবার অপারেশন করাতে হতে পারে। সুতরাং কোন শিশুর জন্য কোনটা সঠিক পদ্ধতি সেটা বুঝে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। সঠিক সিদ্ধান্ত যদি আপনি নিজে নিতে যান সে সেক্ষেত্রে চিকিৎসা ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং এই ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত একজন চিকিৎসককে, এবং সেই চিকিৎসক হওয়া উচিত একজন পেডিয়াট্রিক neurosurgeon. কারণ এখানে বাচ্চার মাথার ভেতরে, ছোট বাচ্চার মাথার ভেতরে পানি জমছে, ছোট বাচ্চার ব্রেনের ভিতরে অতিরিক্ত চাপ তৈরি করছে। সুতরাং এখানে রোগীটা হলো শিশু, শিশু রোগের যে সার্জন, neurosurgeon বা পেডিয়াট্রিক neurosurgeon, উনি এ বিষয়ে অভিজ্ঞ, দক্ষ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী, এবং এ বিষয়ে ওনার দক্ষতাকেই সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। আবার যদি দেখা যাচ্ছে আপনার বাচ্চার ব্রেনে ইনফেকশন হয়েছে, ইনফেকশনের কারণে পানি জমে গেছে, পানিগুলো শোষিত হচ্ছে না, সেই কারণে যদি আপনি ইটিভি করেন, ইটিভি তৈরি করে আপনি কি করবেন? পানি চলাচলের একটা আমরা কৃত্রিম পথ তৈরি করি, কৃত্রিম পথ তৈরি করে সে পানি তো রক্তে মিশে যেতে বা শোষিত হতে হবে। রক্তে যদি মিশে না যায় তাহলে পানি চলাচলের পথ তৈরি করে কোনো লাভ নেই। সুতরাং ইনফেকশনের মাধ্যমে যদি ব্রেনে পানি জমে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইটিভি করলে ভালো ফলাফল পাওয়া যায় না। সুতরাং সেক্ষেত্রে আমরা সাধারণত ভিপি শান্ট করি। বাচ্চা যদি কম বয়সে কোনো বাচ্চাকে আমাদের কাছে নিয়ে আসেন, ছয় মাসের কম বয়সী অথবা ইনফেকশনের মাধ্যমে বাচ্চার মাথায় পানি জমছে, সেই ক্ষেত্রে আমরা সাধারণত ভিপি শান্ট করার সিদ্ধান্ত নিই বা বাচ্চার বাবা মাকে ভিপি শান্ট করার উপদেশ দিয়ে থাকি। আর কোনো কারণে যদি বাচ্চার মাথায় পানি চলাচলের পথ বন্ধ হয়ে, জন্মগতভাবে অনেক সময় পানি চলাচলের পথ বন্ধ হয়ে দেখা যাচ্ছে মাথায় পানি জমে, সেই ক্ষেত্রে এবং বাচ্চার বয়স যদি বেশি হয় সেই ক্ষেত্রে ইটিভি করলে ভালো ফলাফল পাওয়া যায়। সুতরাং ইটিভি না ভিপি শান্ট এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে না ভুগে আপনার বাচ্চার যদি হাইড্রোকেফালাস রোগ হয় বা মাথায় পানি জমে, আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন।
কারণ একজন পেডিয়াট্রিক neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয় এবং এ বিষয়ে উনি আপনাকে সঠিক সিদ্ধান্ত দিতে পারে এবং এই বিষয়ে ওনার সিদ্ধান্তকেই সর্বোচ্চ বলে যেহেতু ধরে নেওয়া হয়, সুতরাং আপনারা আপনি আপনার বাচ্চার hydrocephaslus রোগ হলে দ্রুত দেরি না করে পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসলে আপনার বাচ্চা যেমন সুস্থ হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়, আপনার বাচ্চার স্বাভাবিক বিকাশের সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়, আপনার বাচ্চার একটি সুস্থ স্বাভাবিক বাচ্চা হওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে ইটিভি এবং ভিপি শান্ট সহ সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।